আসসালামু আলাইকুম। আপনি কি অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন? কেজিতে একশো থেকে বিশটা অথবা কেজিতে আটটা থেকে দশটা বা তার থেকে ছোটো অথবা বড়, তাহলে ভিডিওটা আপনার জন্য। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে, এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম, এই মাছের একটি ভিডিও দিয়েছিলাম বা দুই দিন আগে বা তিন দিন আগে এরকম। তো আজকে আবার ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যে এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো কেজিতে পঞ্চাশ পিসে এক কেজি হবে। মাছের সাইজগুলো দেখতে পাচ্ছেন চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলো যদি আপনারা পুকুরে কালচার করেন, আমি যতটুকু ধারণা যে আপনার সাত মাসে মাছের ওজন দাঁড়াবে দেড় কেজি প্লাস, অর্থাৎ ওজন হবে প্রতিটি মাছের। যদি আপনি আটটা থেকে দশটা পিস কেজি মাছে ছাড়েন, সেক্ষেত্রে ওটা পাঁচ মাস সময় লাগে বা চার মাস লাগে প্রতি দেড় কেজি থেকে দুই কেজি প্লাস ওজন আনতে হলে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনারা পুকুরে চাষের জন্য প্রতি শতাংশে চাষ করা যায়, যেমন একশো বিশ অথবা দেড়শো থেকে একশো করে এভাবে মাছের পোনাগুলো প্রতি শতাংশে চাষ করতে পারেন। কিন্তু যদি অ্যাকুরেটভাবে যদি হিসাব করেন তাহলে প্রতি শতাংশে ছাড়তে পারেন আপনারা একশো আশি থেকে একশো, দেড়শো অথবা একশো বিশটা করে মাছের পোনাগুলো চাষ করতে পারেন। কিন্তু আমার যতটুকু ধারণা আপনি একশো বিশটা বা দেড়শো পিস করে মাছের পোনাগুলো কালচার করতে পারেন। তো আপনারা যদি এরকম থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা, অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছগুলো সংগ্রহ করতে চান, অবশ্যই মাছের গায়ের রং দেখতে পাচ্ছেন, এগুলো হলো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা, যা মাছের আকৃতি দেখলে বোঝা যায় এগুলো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা কিনা। তো এরকম গুণগত মাছের পোনা সংগ্রহ করতে হলে অবশ্যই আপনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখান থেকে তার থেকে বড় অথবা ছোট যে কোনো সাইজের মাছের পোনা রয়েছে। যদি মাছ চাষি সকল ধরনের তথ্য পরামর্শ জানতে চান বা পুকুরে কীভাবে চাষ করবেন, কীভাবে চাষে আপনারা সফল হতে পারবেন, এটু যে তথ্য পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। তো আমরা সঠিকভাবে মাছের পোনাগুলো মেপে আপনাদের সাথে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দেবো। তো আজকে পর্যন্ত দেখাবো অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকেন। খোদা হাফেজ, সালামু আলাইকুম।